ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজকে একটি রিয়েলিস্টিক পেনিসের রিভিউ নিয়ে হাজির হয়েছি। দেখেন, এটা খুবই রিয়েলিস্টিক এবং খুবই সফট। যারা একা থাকেন, সঙ্গিনী কাছে থাকে না, দেশের বাইরে থাকে বা যাদের সঙ্গিনী নাই, তারা সেফ চাহিদা পূরণ করার জন্য এটা ইউজ করতে পারেন। এটা খুবই সফট এবং রিয়েলিস্টিক। দেখেন, এটা বাঁকা করা যায়, মোচড়ানো যায়, কোনোভাবে নষ্ট হবে না। এখানে এখানে রিয়েল রগের টেক্সচার দেওয়া আছে, দেখেন একদম রিয়েল পেনিসের টেক্সচার দেওয়া আছে। আর মাথাটা দেখেন একদম সফট, একদম সফট। দেখেন, এটা ইউজ করলে খুবই রিয়েল ফিলিংসের মতো, একদম রিয়েল পেনিস ইউজ করলে যেরকম লাগবে ঠিক সেরকম ফিলিংস হবে। এবং এটা সাকশন কাপ রয়েছে, যে কোনো ওয়ালে, দেয়ালে, টাইলসে, আলমারিতে, ড্রেসিং টেবিল আপনারা চাপ দিয়ে ধরে ফিটিং করে আপনারা ইউজ করতে পারবেন। এটা একদম লেগে থাকবে শক্তভাবে, তখন আপনারা এটা ফোর্সিং করে ইউজ করতে পারবেন। এটার সাথে বেল্ট থাকবে, সাথে বেল্টটা ফ্রি দেওয়া থাকবে। বেল্ট আসলে দুইজন পার্টনার ইউজ করার জন্য বেল্টটা ব্যবহার করা হয়। প্যান্টের মতো বেল্টটা দেখেন, কোমরে পরে ইউজ করতে পারবে। বেল্টটা ফিটিং করা খুবই সহজ। তার এই যে এভাবে ধরে এভাবে ফিটিং করে নেবেন। এটা ফিটিং করে দুজন পার্টনার ইউজ করতে পারবেন। আমরা সারা Bangladesh এর সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা অর্ডার করার আগে কোনো টাকা দেওয়া লাগবে না, অর্ডার করার পাবার হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন, ঠিক আছে? Bangladesh এর সব জায়গায় আপনারা যে কোনো প্রান্ত থেকে আপনাদের আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা একদম আপনাকে বাসায় পৌঁছে দিব, ডেলিভারি ম্যান একদম বাসায় পৌঁছে দিবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ও আপনাকে সাইজটা দেখে দিচ্ছি। এটা সাইজ হচ্ছে লম্বায় সাত ইঞ্চি, স্ট্যান্ডার্ড সাইজ এটা। আর ভিতরে যাবে পাঁচ থেকে ছয় ইঞ্চি ভিতরে যাবে। আর মোটা হচ্ছে রাউন্ডে মাথার দিকে চার ইঞ্চি, গোড়ার দিকে রাউন্ডে সাড়ে চার ইঞ্চি। স্ট্যান্ডার্ড সাইজের এটা প্রোডাক্ট। অর্ডার করতে হলে দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।